সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে সেই স্পেশাল দিন যার জন্য এত রান্নার আয়োজন। মা বাপি সকাল সকাল চলে এসছে। আজকে বৃহস্পতিবার, সকালে পুজো আশ্রা সেরে আমি মায়ের সঙ্গে লেগে গেলাম হাতাহাতি রান্না করতে। এখানে মা রান্না করছে ফুলকপি আলুর তরকারি, এখানে ভাজছে বেগুন। বাপিও এসে গেছে। তো রান্না প্রায় কমপ্লিট। পায়েস, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি, শুক্তো, পোস্ত দিয়ে আলু ভাজা, আর রয়েছে বেগুন ভাজা। তো যাদের জন্য এত আয়োজন ওনারা এসে গেছেন। মায়াপুর নবদ্বীপ থেকে এনারা আসছেন। দূর থেকে তোমাদের মনে হচ্ছে না এই ভদ্রমহিলার কোলে একটা ছোট্ট বেবি? হুম, ছোট্ট বেবি, দাঁড়াও দেখতে পাবে। ওনারা ফোন করতে আমি আমাদের সদর থেকে ওনাদের নিয়ে এলাম।
Hare Krishna, Hare Krishna.
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
কোথায় গোবিন্দ যেমন রেখেছে
আরে গোবিন্দ আমাদের যেমন রেখেছে, এই তো এই ঘরে তো রাখার মেয়ে তো বলে দিচ্ছে ঠাকুর ঘরে।
এখানে।
তাই আরে এখন ভাই ভাই এসেছে, আসুন। Hare Krishna.
Hare Krishna.
আচ্ছা, না বসার জায়গা তো বুঝলি, এখানে বসার জায়গাটা দিল, যেটা মালা দিয়ে দিল।
বস্ত্র ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, দাও।
তো ওনারা এসে গোপুসোনাকে আমার কোলেতে দিয়ে দিয়েছিলেন। আমি পুজোর জোগাড় যন্ত্র সব করেই রেখেছিলাম, তবুও ওনাদের মতন ওনারা একটু গুছিয়ে নিলেন। ওনাদের আমি এখানে কেন ডেকেছি, কেন নিমন্ত্রণ করেছি সব তোমাদের বলবো।
কি ভীষণ ভালো লাগছে ওনারা যে আমার বাড়িতে এসছে, এটা আমাদের ভাগ্য। তো বৈষ্ণবদের পা ধুয়ে দেওয়া একটা রীতি আছে, তাই আমিও সেই রীতিটি পালন করলাম। ওনারা এসেছেন আমাদের বাড়িতে। আমার ছেলে যখন আট মাসের পেটে, তখন আমার বাপের বাড়িতে ওনারা নাম সংকীর্তন করতে করতে একদিন আসেন। তো ওই সময় আমার আট মাসের বেবি পেটে, তখন ওনাদের সামনে আমি যাই দক্ষিণা দিতে। তো ওনারা আমাকে বলেছিলেন গোপালকে কোলে নেওয়ার জন্য, আমি নিয়েছিলাম। গোপালকে কোলে নেওয়ার পরে আমার ভিতর থেকে একটা কান্না চলে আসে। তো ওনারা জিজ্ঞেস করেছিলেন, মা তুমি কাঁদছো কেন? তো আমার পুরনো কথা আমি বলেছিলাম, আপনারা সবাই জানেন, সরি তোমরা তোমরা সবাই জানো যে আমার প্রথম বেবি নেই। তো সেইটা একটা মনের মধ্যে কষ্ট ছিল, একটা মনের ভয় ভীতিও কাজ করছিল। তো সেই হিসাবে আমি ওনাদের বলেছিলাম, ওনারা বলেছিলেন তুমি গোপালকে কোলে নাও, তোমার সব ঠিকঠাক হবে। তো ঠিকঠাক হলে একদিন আমাদের নিমন্ত্রণ করো তোমার বাড়িতে। তো আমি সেই জিনিসটাই করেছি, আমার সব ঠিকঠাক হয়েছে গোপালের আশীর্বাদে, তাই আমি সব কিছু করেছি, ওনাদের ডেকেছি। ওনারা ওনাদের মতন একটু গল্প গুজব করছেন। পুজোর জোগাড় রেডি, ওনাদের গোপালদের আমি ভোগ প্রসাদও দিয়েছি। পুরোহিত তার পুজো শুরু করেছেন। তো ওনাদের মধ্যে একজন জগদীশবাবু ছিলেন, উনি আমাদের সকল ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন। চলুন আমরা সেটা শুনি।
আমার আমার করছি, ঠিক আছে, সংসার ধর্ম বড় ধর্ম, এটাও আমাদের কিছু মেনে চলতে হবে। হ্যাঁ, তো তার মধ্যে আমাদের যে গোবিন্দ পাঠিয়েছে আমাদের এই ভবপারে, এই পৃথিবীতে মধ্যে পাঠিয়েছে, উনি আমাদের সূর্যের আলো দেখিয়েছে, এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি। তো তাই আমাদের ওনার কথাটা কিছুটা ভাবতে হবে, ঠিক আছে। তো সময় আমাদের সময় হয় না, সময় আমাদেরকে বের করে নিতে হবে। সময় বের করে ওনার কথাটা ভাবতে হবে। সারাদিনে যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি আপনারা সময় নাও পেয়ে থাকেন, চব্বিশটা সেকেন্ড সময় বের করে নিতে হবে, নিয়ে ওনার কথাটা ভেবে থাকবেন যে হরে কৃষ্ণ হরিনাম মহামন্ত্র, হ্যাঁ হরিনামটুকু সারাদিনে একবার হলেও ওনার কথাটা মনে করবেন। ওনার কথাটা সবসময় আমাদের মনে না করলে আমাদের এই জীবনটা হচ্ছে বৃথা যায়, ঠিক আছে। তো এর পরেও যদি আপনারা সময় না পান, আমরা যদি ঘুমাতে যাই, ঘুমানোর সময় যেইটুকু সময় পাই পেয়ে থাকি, সেইটুকু সময় যদি আপনারা বলেন যে হরে কৃষ্ণ কৃষ্ণ নামটুকু মুয়ে নিয়ে থাকেন, ওইটুকু সময় যদি করে থাকেন, তাতেই প্রভু খুশি হয়ে যায়, ঠিক আছে। তো এবার সবার কাছে আমাদের, আমরা সব প্রত্যেক ভক্ত বাড়িতে বলে থাকি, বলেও আসি যে যতটুকু সময় পারেন কৃষ্ণ নামটুকু করবেন। হ্যাঁ, এই কৃষ্ণ নাম নিতে নিতে আমাদের কখন এই যে আমাদের জীবনটা রেলগাড়ির মতন, কোথায় লাল সিগন্যাল এসে যাবে, কখন এসে যাবে আমরা নিজেরাই জানি না। তো সেই রকম যে আমাদেরকে ভেবে সেভাবে কৃষ্ণ নাম করতে হয়। Hare Krishna.
Hare Krishna Hare Krishna Hare Krishna.
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় নমো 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 গৌরায় গৌরচন্দ্রায় নমো নমো গৌরায় গৌরচন্দ্রায় ধীমহি নমো নমো শ্রীকৃষ্ণবে নমো নমঃ। নমো বিষ্ণু নমো শ্রীকৃষ্ণবে নমো গন্ধপুষ্পে নমো গৌরায় গৌরচন্দ্রায় ধীমহি তন্নো।
জিনিসটাকে নিয়ে ভাবুন যে যাকে ভালোবাসলে আর পৃথিবীতে আসতে হবে না, আর এই এই আত্মার কোনো জন্ম হবে না, কোনো পুনর্জন্ম হবে না।
মানে এনাকে নিলে একটা ভিতর থেকে যাই না কান্না চলে আসে।
ভাই দেখেছো ভাই?
সে গরু, ছাগল, পশু, পাখি ইত্যাদি কীট পতঙ্গ বহুবিধভাবে আমাদের জন্ম হচ্ছে, এটা ফিরে আসতে হবে না, এটাই থেকে ভাবুন।
ভাই ভাইকে কোলে না তো, ভাইকে ভাইকে তো আদর করে দাও তো, দেখে তো ভাই, যা তো ভাই,
আর আমাদের এই কষ্ট পাওয়া হয় একটাই কারণে, তিনটে কারণ। যদি আবার গীতার কথাতে আমি চলে আসি, যদি অভ্যেস যোগে যদি বলেন গীতার কোনো ব্যক্তি পিতৃপুরুষ যদি অসন্তুষ্ট হয়, কোনো গৃহস্থের পিতৃপুরুষ যদি অসন্তুষ্ট হয়, তার গৃহস্থের দুঃখ কষ্ট অনবরতই লেগে থাকবে।
ভাই না দুজনকে গোলা না দেখি কেমন পারিস, কেমন মা দেখি পারিস, দুজনকে গোলা নে না তুলে না,
কেন? এটা কারণ আমাদের মৃত্যুর পরে
আমার দুই ছেলে, একটা বড়
বাহ,
আত্মা
ছেলে একটা ছোট ছেলে।
হ্যাঁ।
যদি স্বর্গপ্রাপ্ত হয় কিংবা যদি
এই তো।
ওনারা ভোগ প্রসাদ গ্রহণ করছেন।
কাপড়টা ভালো থেকো, ভালো রেখো আমাদের, তোমরাও ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, মনোবাঞ্ছা পূর্ণ করো।
আবার আসবে।
আসি মা, রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে।
আসবেন তো?
ভাই চলে যাচ্ছে, ভাই দাদা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও করে দেবে না, আমি দেবো, আমাকে দাও।
আমাদের আমাদের আমো
মাকে তুলে দাও। একটা জিনিস বলে বলতে ভুলে গেছি, আপনি আপনি ওনাকে কোলে দাও, নিচে বস, বস, একটু বসে পড়ো, বসো।
তুমি বসো।
ও শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আরে প্রভুর কাছে একটু শুয়ে পড়ো। ও Hare Krishna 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 Hare Krishna.
ও বাবা, ও বাবা, ও বাবা, ওই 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 বাবাকে নাও।
হয়েছে? রাধে রাধে।
হ্যাঁ, বাবা বলছে
এসো।
আসি বাবা,
হ্যাঁ, এসো, আছো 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 আছো।
আসি মা, আসি।
হ্যাঁ, হুম, একটা একটা হাম দিয়ে দাও, ছোটো একটা হাম দিয়ে দাও। হ্যাঁ, দাদাকে দাদাকে একটা দিয়ে দাও। এই তো দাদা, এই তো দাদা।
রাধে রাধে।
আশীর্বাদ করুন, ও যেন অনেক বড় হয়, ও যেন সুস্থ থাকে, একটু আশীর্বাদ করে দিস.
ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই।
আচ্ছা আসি বাবা, রাধে রাধে।
আবার আসবেন,
আসি।
আবার
ইনি ইনি না নিয়ে এলে আমি আসতে পারবো না।
এদিকে আসবেন অবশ্যই, অবশ্যই।
ইনি তো ইনি তো নিয়ে আসবেন। মার আপনার আপনি গোবিন্দ ছেলে, দুটোই ছেলে আপনি বললেন, ঠিক আছে, বড় ছেলের কথা মনে করলে ঠিক চলে আসবে আপনার, ঠিক আছে। আসি।
ওনারা ফিরে যাচ্ছেন আবার মায়াপুর নবদ্বীপের উদ্দেশ্যে, আমরা একটুখানি ওনাদের এগিয়ে দিতে যাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি আমার কেমন লাগলো তোমরা আমাকে জানিও, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, রাধে রাধে।